Hello everyone, welcome to my new blog. আজকে আমি যাচ্ছি নীলফামারী জেলার গৌরগ্রাম ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক দিঘি, যার নাম নীলসাগর, যা নীলফামারী জেলা সদর থেকে নীলসাগরের দূরত্ব প্রায় চোদ্দ কিলোমিটার। ধারণা করা হয় অষ্টম শতাব্দীতে বৈদিক রাজা বিরাট এই ঐতিহাসিক দিঘিটি খনন করেন। বিরাট রাজার নাম অনুসারে এক সময় দিঘিটি বিরাট দিঘি নামেও পরিচিতি লাভ করে। পরবর্তীতে অনেকে একে বিন্না দিঘি নামে ডাকতে শুরু করে এবং উনিশশো উনআশি সালে এই দিঘিটি নামকরণ করা হয় নীলসাগর। নীলসাগরের মোট জমির পরিমাণ তিপ্পান্ন দশমিক নব্বই একর, মধ্যে জলভাগের মোট আয়তন বত্রিশ দশমিক সত্তর একর এবং দিঘির পাড়ের জমির পরিমাণ একুশ একর। বর্তমানে নীলসাগরের আশেপাশের পরিবেশকে ভ্রমণ পিপাসু মানুষের চিত্ত বিনোদনের উপযোগী করার জন্য বিভিন্ন ধরনের সংস্কার কাজ করা হয়। সাথে নির্মাণ করা হয়েছে একটি রেস্ট হাউস, প্রবেশতরণ এবং মসজিদ। আর দিঘির পাড়ের ভবিষ্যৎ সৌন্দর্য অক্ষত রাখতে পাড়ে লাগানো হয়েছে বেশ কিছু বিভিন্ন ধরনের বৃক্ষ ও ফুলের গাছ। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই নীলসাগরে শীতকালে অসংখ্য অতিথি পাখির দেখা মেলে। উনিশশো আটানব্বই সালে নীলসাগরকে পাখির অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। অপরূপ এই দিঘি দেখতে পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এই নীলসাগরে। আজকে এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।